আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালোই আছো। তোমরা যারা আসলে কিছু কিছু ভর্তি পরীক্ষা দিয়েছিলে এবং যারা ওয়েটিং লিস্টে ছিলে তাদের বরাবরই হচ্ছে একটা চাওয়া ছিল, বা তোমরা আসলে নর্মালি জানতে চাও যে ভাই আসলে এবছর ওয়েটিং লিস্ট কতদূর গেছে। তোমরা তো এটা জানো যে বিশ মেতে কিন্তু থার্ড মাইগ্রেশন রেজাল্ট দেওয়ার কথা। এখন থার্ড মাইগ্রেশন রেজাল্টের পরে কতদূর পর্যন্ত ওয়েটিং গেছে, থার্ড মাইগ্রেশনে আসলে কতজনকে টিকছে, এই সকল বিষয় নিয়ে আসলে আজকের ভিডিওতে কথা বলবো। এবং যারা আসলে ওয়েটিং লিস্টে টিকছে তাদের পরবর্তী কাজ কী বা ওয়েটিং লিস্ট সামনে আরও যাবে কিনা, এই সকল বিষয়ে আজকের ভিডিওতে কথা বলবো। থার্ড মাইগ্রেশনে টোটাল হচ্ছে এখন পর্যন্ত তেষট্টিটা আসন ফাঁকা আছে। এই তেষট্টিটা আসন কোথায় কোথায় ফাঁকা আছে সেটা হচ্ছে হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ে ডিভিএম আছে চারটা, ফিশারিজ আছে আঠারোটা, আর কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ে এগ্রিকালচার আছে তিনটা, ফিশারিজ আছে আটত্রিশটা। এই মোট মিলে হচ্ছে তেষট্টিটা আসন ফাঁকা আছে। নতুন করে যারা ওয়েটিং লিস্ট থেকে এই তেষট্টি জনের চান্স পাচ্ছে তাদের পরবর্তী কী কাজ? তাদের পরবর্তী একটা কাজ সেটা হচ্ছে যে আগামী বাইশ থেকে চব্বিশ মের ভিতরে অনলাইনে দশ হাজার টাকা জমা দিয়ে ভর্তি কনফার্ম করতে হবে। ভর্তি কনফার্ম করার পরে তারপরে যে কাজ সেটা হচ্ছে সকলের কাজ, একদম ফাইনাল ভর্তি। ফাইনাল ভর্তি ডেট হচ্ছে তোমার ছাব্বিশ থেকে আঠাশে মে। এই ছাব্বিশ থেকে আঠাশে মে কবে কোথায় কোন জায়গায় সরাসরি উপস্থিত ভর্তি হবে এই সকল বিষয় কিন্তু তুমি যে বিশ্ববিদ্যালয়ে সর্বশেষ চান্স পাইছো তোমার ওয়েবসাইটে যেটা দেখাচ্ছে সেই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে তুমি পেয়ে যাবা। অনেক বিশ্ববিদ্যালয় আছে যেটা হচ্ছে যে এই ছাব্বিশ থেকে আঠাশ তারিখে যে কোনো একদিনে ভর্তি কমপ্লিট করে ফেলবে। আবার অনেক বিশ্ববিদ্যালয় যাদের স্টুডেন্ট সংখ্যা তুলনামূলক বেশি তারা কি করবে, এই ছাব্বিশ থেকে আঠাশ তারিখ প্রত্যেক দিনই কিন্তু তারা আসলে ভর্তি নেবে। তাই যারা আসলে অলরেডি প্রাথমিক ভর্তি দশ হাজার টাকা জমা দিয়ে দিছো সেই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটি ভালো করে দেখো, সেখানে কিন্তু তোমার সব কিছু নির্দেশনা দিয়ে দেওয়া আছে। এবং ভর্তি পরীক্ষা কী কী কাগজপত্র লাগবে এই সকল বিষয় নিয়ে কিন্তু আমার একটা ভিডিও তৈরি করা আছে, তোমরা তাহলে সেটাও দেখে নিয়ে আসতে পারো। তোমরা যখন ওয়েবসাইটে চূড়ান্ত ভর্তি নিয়ে যে ডকুমেন্টগুলো দেখবা সেখানে কিন্তু সরাসরি উল্লেখ করে দেওয়া আছে যে ভর্তির দিন কী কী কাগজপত্র নিয়ে আসতে হবে। এখন প্রথম ওয়েটিংয়ে টোটাল স্টুডেন্ট টানছিল হচ্ছে চারশো সত্তর জন। চারশো সত্তর জন টানার পরে সেকেন্ড ওয়েটিংয়ে টানছিল হচ্ছে একশো সাতাশ জন। থার্ড ওয়েটিংয়ে এই যে এই ওয়েটিংটা টানছে হচ্ছে তোমার তেষট্টি জন। তো এই সকল কিছু মিলে এ পর্যন্ত টোটাল ওয়েটিং টানছে হচ্ছে ছয়শো পঞ্চাশ জন। তাহলে এই যে ছয়শো পঞ্চাশ জন যে ওয়েটিং টানলো, পরবর্তীতে আরও ওয়েটিং টানতে পারে কিনা? হ্যাঁ, পরবর্তীতে আরও ওয়েটিং টানতে পারে। কীভাবে টানতে পারে সেটা হচ্ছে যে এবার যে তেষট্টি জন চান্স পাইছে এই তেষট্টি জন থেকে যারা আসলে প্রাথমিক ভর্তির দশ হাজার টাকা জমা দিবে না সেই আসন প্লাস এখানে একটা বিষয় দেখো লিখে দিছি, চূড়ান্ত ভর্তির পরে যদি আসন সংখ্যা ফাঁকা থাকে তোমার কিন্তু আরেকটা মাইগ্রেশন হবে হচ্ছে বাইশে জুন। অর্থাৎ এখন চূড়ান্ত ভর্তির দিন যারা যারা কাগজপত্র জমা দিবে না এই দুইটা মিলে যে যে আসন ফাঁকা থাকবে তাদের কিন্তু আবার হচ্ছে বাইশ জুনতে আরেকটা মাইগ্রেশন দিবে। বাইশ জুনে সরাসরি ভর্তি হতে হবে কিন্তু বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটিতে। ওটা কিন্তু তোমাদের কৃষিগুচ্ছের যে সময় নিয়ে যে নোটিশটা সেখানে কিন্তু সেখানে কিন্তু সমস্ত বিস্তারিত বলে দেওয়া আছে। এই তাই এই ছয়শো পঞ্চাশের ভিতরে যারা নাই তারা তো ভাবতে পারবে ভাই তাহলে আর মাইগ্রেশন হবে কিনা। এই যে বিশ তারিখে যে থার্ড মাইগ্রেশন রেজাল্ট দিছে এটাতে সিকোয়েন্সিয়াল মাইগ্রেশন অফ। তারপরে চূড়ান্ত ভর্তির সময় কাগজপত্র না থাকার জন্য বা কেউ যদি পরবর্তীতে ভর্তি বাতিল করে সেটার ক্ষেত্রে যে আসন ফাঁকা থাকবে এই সকল কিছু মিলে এই আগামী বাইশে জুন কিন্তু সব কিছু প্যাক করে দেওয়া হবে। আশা করা যায় যে এই বাইশে জুনের পরে আর কোনো সিট অবশিষ্ট থাকে এই বাইশে জুনের মধ্যে দিয়ে কৃষিগুচ্ছে এই সেশনে ভর্তি একদম সম্পূর্ণ ক্লোজ করে দেওয়া হবে। অনেকের প্রশ্ন থাকে ভাই আসলে ক্লাস কবে থেকে শুরু হবে, এটা হচ্ছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় তারা তাদের নিজ নিজ ওয়েবসাইটে জানিয়ে দিবে কবে থেকে আসলে ক্লাস শুরু হবে। তো যারা আসলে এই যে এই ছয়শো পঞ্চাশের আশেপাশে যারা আছে তারা হচ্ছে যে এই বিষয়গুলো একটু ভালোভাবে খেয়াল রেখো যে তোমাকে ওয়েটিংয়ের জন্য ডাকতেছে কিনা। ডেটগুলো দেওয়া আছে, এই প্রত্যেকটা ডেটই কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেকে এই ডেটগুলো ভুলে যায়, ডেট পার হওয়ার পরে এস এম এস দিয়ে বলে ভাইয়া আর ভর্তির কোনো সুযোগ আছে কিনা। না, ডেট পার হওয়ার পরে আর কোনো রকম কোনো ভর্তির সুযোগ নেই। আর যাদের পজিশন অনেক বেশি দূরে তাদেরকে বলবো যে তোমার হাতে যদি সুযোগ থাকে তুমি অবশ্যই সেকেন্ড টাইমের প্রিপারেশন নাও। তোমার যদি জিএসটিতে অনেক ভালো পজিশন এসে থাকে বা তুমি যদি অলরেডি অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে থাকো তাহলে আমি বলবো তুমি সেটাতে কন্টিনিউ করো। যারা মন থেকে চাচ্ছে যে না ভাইয়া আমি ফার্স্ট টাইমে যা করছি করছি, আমি সেকেন্ড টাইম একদম পুরো দমে শুরু করবো, তোমরা সেকেন্ড টাইমে একদম নতুন উদ্যমে শুরু করার জন্য আমাদের কিন্তু ফার্স্ট Timer এবং সেকেন্ড টাইমারের বোথ প্রিপারেশন ব্যাচ আছে দুইটা সেগমেন্টে। একটা তো সলভ ক্লাস সহ এক্সাম, সেটা কোর্স ফি রাখা হয়েছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। আর যারা শুধুমাত্র এক্সাম দিবা তাদেরকে রাখা হয়েছে এক হাজার বিশ টাকা। বর্তমানে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে অফার চলতেছে, অর্থাৎ এটা হচ্ছে তোমার এক হাজার বিশ টাকা আর শুধু এক্সাম ব্যাচ হচ্ছে পাঁচশো দশ টাকা। বিস্তারিত হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং সেখানে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। আরেকটা বিষয় বলে দিই, তুমি যদি এখন এই এক্সাম ব্যাচে ভর্তি হও, এটা কিন্তু তোমার আগামী কৃষিগুচ্ছ এবং জিএসটি ভর্তি পরীক্ষা পর্যন্ত চলবে, অর্থাৎ প্রায় এক বছর ব্যাপী তুমি আমাদের সাথে কন্টিনিউ করতে পারো, শুধু এক্সাম দিতে পারবে। ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এগ্রিকালচার না, অ্যাডমিশন টেস্ট নিয়ে এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আমার চ্যানেলে আসবে ইনশাল্লাহ। সেই সকল ভিডিও টাইমলি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এই সকল গুরুত্বপূর্ণ ভিডিও একটু তোমার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিও। আমার তোমার শেয়ারের মাধ্যমে যদি তোমার কোনো ফ্রেন্ডের বা কোনো মানুষের উপকার হয়, এইটার ফলাফলও কিন্তু সৃষ্টিকর্তা তোমাকে দিয়ে দেবে ইনশাল্লাহ। তো আজ আর কথা বাড়াবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।